আসসালামু আলাইকুম। তুর্কি সাইপ্রাস ভিসা নিয়ে বর্তমানে প্রতারণা চলতেছে। ভিসা পাওয়ার পরেও অনেকে ফ্লাই করতে পারতেছেন না, অনেকে আবার ফেক ভিসা পাচ্ছেন, অনেকে অরিজিনাল ভিসা পাওয়ার পরেও ফ্লাই করতে পারতেছেন না। কিছু মানুষ যেতে পারতেছেন, ওইখান থেকে ভিসা প্রসেস করে দেওয়ার পর অনেক যেতে পারতেছেন, আবার অনেকে ফেক ভিসা পাচ্ছেন, বাংলাদেশ থেকে ফেক ভিসা পাচ্ছেন। এইগুলা নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দেই, এরকম ভিসা সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে। আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। কিছুদিন আগে আপনারা জানেন মানুষ হুমড়ি খেয়ে পড়েছিল টার্কি সাইপ্রাসের জন্য, টার্কির সাইপ্রাস যাওয়ার জন্য। ট্রানজিট যেগুলো হচ্ছিল, অনেকেই যাচ্ছিলেন কিন্তু ট্রানজিট ভিসা এবং ভিজিট ভিসায়। ট্রানজিট যেটা হচ্ছিল এটা বেশিরভাগই দুবাই হচ্ছিল এবং পরবর্তীতে কিছু সমস্যার কারণে দুবাই ট্রানজিট বন্ধ করে দেয়। কিছু মানুষ এখানে যাওয়ার পর ভিসা এক্সপায়ার হয়ে যাওয়ার পর ভিজিট ভিসা যেটা, দুবাইয়ের ভিজিট ভিসা যেটা, ওইটা এক্সপায়ার হয়ে যাওয়ার পরেও কিন্তু তারা টার্কিতে যেতে পারতেছিলেন না, মানে টার্কি সাইপ্রাসে যেতে পারতেছিলেন না। এর জন্য অনেকেই ইলিগ্যাল হয়ে পড়তেছিলেন। এ কারণে দেখা যায় যে দুবাই সরকার এই transit visa, Dubai transit visa যেটা, ওইটা বন্ধ করে দেয়। তো আমাদের উপদেষ্টা প্রশ্ন করেছিলেন যে আপনারা দুবাই ভিসা বন্ধ রেখেছেন কেন? তো দুবাই সরকার যেটা বলেছে আমাদের উপদেষ্টাকে, সেটা হচ্ছে যে আপনাদের দেশের অনেকেই শিক্ষাগত যোগ্যতা হাই প্রফেশনে আসতেছেন, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ শিক্ষক, এগুলাতে এসে দেখা যাচ্ছে যে সে বেলসা মারতেছে। তো আমরা যদি সব কিছু চেক করি তারপরেও দেখা যাচ্ছে সবগুলো ডকুমেন্টসই কিন্তু অরিজিনাল, তারপরেও তারা এই কাজগুলো করতেছে। তো আমরা কি করব, আমরা বন্ধ করে দিয়েছি। তো এটা কিন্তু আবার চালু হতেছে, এর জন্যই বর্তমানে আশা করা হচ্ছে আবার ট্রানজিট ভিসা হয়তো যেতে পারবেন। বর্তমানে যেগুলো হচ্ছে এগুলো তো ওয়ার্ক ভিসা হচ্ছে। তো আমাদের দেশে যেই অভ্যাসটা, আমাদের যে অভ্যাসটা আছে, যেই দেশে ভিসা করলে ওই দেশে আমরা হুমড়ি খেয়ে পড়ি, যে ওই দেশের ভিসা নেওয়ার জন্য অনেকে ওই দেশে গিয়ে কাজ করার জন্য এবং ওই দেশকে অনেকে রুট হিসাবে ব্যবহার করে অন্য দেশে যান, পালিয়ে যাওয়ার চেষ্টা করেন ইলিগেলভাবে। আমরা সবাই আবেদন করি এক দেশের জন্য। তো এই কারণে কিন্তু দালালরাও সুযোগ নিয়ে থাকে, অনেককে ফেক ভিসা দিয়ে দেয়। এই যে হুরমুসল চলতে থাকে, এই ফাঁকে কিন্তু দালালরাও অনেক টাকা কামিয়ে নেওয়ার চেষ্টা করে এবং অনেককে ফেক ভিসা দেয়। আরেকটা সমস্যা হচ্ছিল, অনেকে ভিসা পাওয়ার পরও, অনেকে অরিজিনাল ভিসা পাওয়ার পরও এই যে ব্যাড ইমপ্রেশন পড়েছিল, এ কারণে কিন্তু দুবাই সরকারের ভিসা বন্ধ করে দেওয়ার কারণে, ব্যাড ইমপ্রেশন পড়ার কারণে অনেকে সঠিক ভিসা পাওয়ার পরেও অনেকে ফ্লাই করতে পারতেছিলেন। তার কারণটা হচ্ছে যে ওই যে কোম্পানিগুলো, ওই কোম্পানিগুলো তাদেরকে রিসিভ করতে আগ্রহী নয়, এ কারণে কিন্তু অনেকেই যেতে পারেন নাই। বর্তমানে অনেক ফেক ভিসা পাচ্ছে, আমি নিজে চেক করেছি অনেক ভিসা, 4-5টা ভিসা আমি চেক করেছি। আমি গত একটা ভিডিও আপলোড করেছিলাম যে টার্কি সাইপ্রাস নিয়ে, তারপরে অনেকে আমাকে ভিসার কপি পাঠিয়েছেন ওইটা চেক করার জন্য। তা আমি যেটা দেখতে পেলাম, একই ভিসাকে অনেকে ওইটাকে এডিট করে অনেকের নাম ছবি এগুলা ব্যবহার করে ওগুলা চেঞ্জ করে করে দিয়ে দিয়েছে। অনলাইনে চেক করার পর তাদের কিছুই দেখা যাচ্ছে না, বা কারো কারো অন্য নাম আসতেছে, এগুলা দেখা যাচ্ছে, কিন্তু পেপারে কিন্তু তার নামই সব কিছু, অনলাইনে অন্য কিছু। তো এই যে এগুলা কিন্তু ফেক ভিসা, এগুলা থেকে আপনারা বেঁচে থাকার চেষ্টা করবেন। এর জন্য আমি যেটা সাজেস্ট করবো এটা হচ্ছে যে এজেন্সির যে রেশিওটা আছে ওইটা দেখার চেষ্টা করবেন আপনারা, সাকসেসফুলি কয়জন লোক পাঠাতে পারছে যে তার্কি সাইপ্রাসে। অন্য দেশে পাঠাতে পারে, যেমন গ্রিসে পাঠাতে পারে, ইতালিতে পাঠাতে পারে, ওইটা ব্যাপার না, ওইটা ম্যাটার করে না। কিন্তু ম্যাটার করে সে যে তার্কি সাইপ্রাস আছে ওইখানের কোম্পানিগুলোর সাথে লিঙ্ক আপ কেমন বা ওইখানে সাকসেসফুলি কতজন লোক পাঠাতে পারছে, এইটা কিন্তু দেখার বিষয়। তো আমরা এজেন্সি যে রেশিওটা আছে ওইটা চেক করব এবং এজেন্সির ব্যাকগ্রাউন্ড চেক করব, তার যে রেশিও আছে ওইটা কীরকম বা অন্য অন্য যে বিষয়গুলো আছে, মানুষের টাকা নিয়ে প্রতারণা করেছে কিনা, বা অনেক এজেন্সি আছে অনেকের প্রথমে ভালো কাজ করে থাকে, পরবর্তীতে দেখা যায় যে সে পালিয়ে যায়, 1 কোটি 2 কোটি টাকা নিয়ে পালিয়ে যায়, 100 জন 200 জন গ্রাহকের টাকা নিয়ে পালিয়ে যায়। এরকম রয়েছে একটা বেলাল ট্রাভেলস, সেও কিন্তু ভালো কাজ করতেছিল, বর্তমানে সে অনেকগুলো টাকা নিয়ে কোটি কোটি টাকা নিয়ে পালিয়ে গিয়েছে। তো এগুলো আমাদের অবশ্যই যাচাই করা উচিত। বর্তমানে কিন্তু অনেকে অহরহ ভিসা পাচ্ছে। এগুলো যদি আপনারা আমার যে টার্কির ভিডিও আছে, মানে টার্কি সাইপ্রাসের যে ভিডিও আছে ওইটা যদি আপনারা চেক করেন, দুটো চ্যানেলের ভিডিওগুলো চেক করেন, দেখবেন 100 কমেন্ট রয়েছে তারা ভিসা পেয়েছে এরকম। এর মধ্যে কিন্তু অনেকেই আমাকে ভিসাগুলো মেইল করে পাঠিয়েছেন, এগুলো আমি নিজে চেক করেছি, দেখতে পেরেছি অনেকেই কিন্তু ফেক ভিসা পেয়েছে। এর জন্য অবশ্যই টাকা লেনদেন করার আগে আপনারা এগ্রিমেন্ট আছে ওটা সঠিকভাবে করবেন এবং তার আগে এগ্রিমেন্টে যাওয়ার আগে আপনারা তার রেশিও এবং ব্যাকগ্রাউন্ড চেক করার সাজেস্ট করব আমি, কারণ অনেকগুলো টাকার বিষয় ভাই, আপনি যদি টাকা মার খান আমার কিছুই নয়, আমি ইনফরমেশন দেওয়ার এগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম জাস্ট। আসসালামু আলাইকুম।